আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে সর্বোচ্চ রেটে এবং সবচেয়ে ভালো যে ব্যাংকগুলো আছে সৌদি আরব থেকে টাকা পাঠানোর জন্য, এরকম আমরা পাঁচটা মাধ্যম আপনাদেরকে শেয়ার করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি যারা সৌদি প্রবাসী আছেন অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। তাই দর্শক, ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখবেন, কারণ গুরুত্বপূর্ণ বিষয় আমরা ভিডিওতে আলোচনা করব। আর একটা বিষয় বলে রাখছি, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি একটু কষ্ট করে বাজিয়ে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ করছি। আর আপনাদের যে কোনো মতামত কমেন্ট বক্সে শেয়ার করবেন, আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন যারা ফেসবুক থেকে দেখছেন আপনার প্রোফাইলে বা বিভিন্ন গ্রুপে, এতে অন্যরা উপকৃত হবে। তো প্রথমেই আমরা সৌদি আরব থেকে পাঁচ টপ যে ব্যাংকগুলো আছে যেগুলো ট্রান্সফার ফি কম নেয়, অনেকে আছেন এই বিষয়গুলো জানেন না যে কোন ব্যাংক থেকে টাকা পাঠাইলে আমাদের বাংলাদেশি যারা আছেন তারা অনেকেই এই ব্যাংক সম্পর্কে একটু আগ্রহ কম থাকে, সাধারণত তারা হুন্ডির মাধ্যমে পাঠিয়ে দেয়, ব্যাংকে যেতেই চায় না। তো আসলে ব্যাংকের মাধ্যমে আপনি টাকা পাঠাইলে কিন্তু সরকারও আমাদের দেশ উন্নত হবে। হুন্ডির মাধ্যমে না পাঠিয়ে অবশ্যই ব্যাংকে পাঠাবেন। ব্যাংকে কিন্তু এত আহামরি এত ভেজাল না, আমাদের ভিডিওগুলো আছে কোন কোন ব্যাংকে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন বা ফান্ড ট্রান্সফার করবেন। তো যাই হোক, ওই বিষয়ে আলোচনা করছি না। আজকের যে টপিকটা সেটা হচ্ছে টপ ফাইভ ব্যাংক। তো এর ভিতরে বর্তমানে আমি যদি ফ্রি ফান্ড ট্রান্সফার বলেন, এরকম দুইটা বর্তমানে আছে একেবারে সম্পূর্ণ জিরো ফিসে, আপনার এক টাকাও ফিস দিতে হবে না। এর ভিতরে বেস্ট হচ্ছে আপনি বিনিয়ালা, বিনিয়ালা এক্সচেঞ্জ হাউসের তাদের একটা অ্যাপস আছে, আপনি এক্সচেঞ্জ হাউস থেকেও পাঠাইতে পারেন। তবে এক্সচেঞ্জ হাউসে গিয়ে টাকা পাঠাইলে সম্ভবত সার্ভিস চার্জ দিতে হয়, আমার এটা জানা নেই। যারা পাঠিয়েছেন অবশ্যই যদি এক্সচেঞ্জ হাউসে গিয়ে আপনি পাঠিয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে অন্যরা এই বিষয়টা জেনে নেবে। তবে অ্যাপস থেকে আমি অনেকবার পাঠিয়েছি, আমাদের ভিডিও আছে অলরেডি, আপনারা সেগুলো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমরা আপলোড করেছি। বিনিয়ালার কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, ফান্ড ট্রান্সফার করবেন, বেনিফিশিয়ারি অ্যাড করবেন বিস্তারিত। নাম্বার টুতে যদি আসি, টেকমো। টেকমো একটা নতুন ওয়ালেট অ্যাপস, ডিজিটাল ব্যাংকিং বলতে পারেন। টেকমো সম্পর্কেও আমরা ভিডিও আপলোড করেছি। দেখা যাচ্ছে টেকমোর অ্যাকাউন্ট খোলা, টেকমোতে থেকে আপনারা বাংলাদেশে টাকা কিভাবে ট্রান্সফার করবেন। টেকমোতে যে অফারটা চলতেছে সেটা হচ্ছে সম্পূর্ণ জিরো ফিসে। যদি আপনি এক হাজার রিয়ালের উপরে পাঠান সেক্ষেত্রে সম্পূর্ণ জিরো ফিস, কোনো ধরনের সার্ভিস চার্জ, ভ্যাট কিচ্ছু দিতে হবে না। আপনি এক হাজার রিয়াল পাঠাইছেন, এক হাজার রিয়ালই কিন্তু বাংলাদেশে যাবে। আর টেকমো থেকে আর সাথে কিন্তু অবশ্যই আড়াই পার্সেন্ট প্রণোদনা পাবেন। নাম্বার থ্রিতে আছে ইউআরপে। ইউআরপের ভিডিওগুলো অলরেডি আমরা আপলোড করেছি, কিভাবে বেনিফিশিয়ারি অ্যাড করবেন, গোপন নাম্বারে কিভাবে টাকা পাঠাবেন এই সম্পর্কেও ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি, আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন বা ফেসবুক পেজে যারা ফেসবুক থেকে দেখছেন। তো ইউআরপে থেকে পাঠাইলেও আপনি তিনটা মাধ্যমে পাঠাইতে পারবেন, এক তাহউইল আল রাজি, মানিগ্রাম এবং হচ্ছে আপনার ট্রান্সফাস্ট। নাম্বার ফোরে আছে মোবাইল পে। এটা দিয়ে অনেকেই টাকা পাঠাচ্ছেন বা এটা সম্পর্কে অনেকে জানেন, তো মোবাইল পে সম্পর্কেও আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। এবং আমরা আরেকটি ব্যাংকের কথা বলবো, সেটা হচ্ছে এবার তো ওয়ালেটগুলো, চারটা ওয়ালেটই কিন্তু বর্তমানে খুবই চমৎকার সার্ভিস দিচ্ছে। নাম্বার ফাইভে আমরা যেটাকে রেখেছি সেটা হচ্ছে ব্যাংক আল জাজিরার ফাওয়ারি। দর্শক, ফাওয়ারিটা আমরা ফাইভ নাম্বারে কেন রেখেছিলাম সেটা হচ্ছে অ্যাভেলেবেল সব জায়গায় ব্রাঞ্চ না থাকার কারণে। অনেকে আছে যারা আশেপাশে ব্রাঞ্চ আছে, আপনি যে কোনো ব্রাঞ্চে গিয়ে ফাওয়ারিটা খুলতে পারেন, ফাওয়ারির অ্যাপসটা কীভাবে রেজিস্ট্রেশন করতে পারেন অথবা ব্যাংক আল জাজিরাতে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন সে সম্পর্কে অলরেডি ভিডিও আছে, আপনারা সেগুলো দেখতে পারেন। দর্শক, আপনারা আবারও বলছি, আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব। অনেকেই ভিডিও দেখেন, আলহামদুলিল্লাহ আমাদের ভিডিওগুলো সবাই দেখেন এবং আপনাদের মূল্যবান মতামত যদি আপনারা শেয়ার না করেন, অনেকেই আলহামদুলিল্লাহ ইদানিং আমাদেরকে ভালো উৎসাহ দিচ্ছেন। আমাদের ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা সেটা কমেন্ট বক্সে মতামত আপনার দিবেন, সঠিক সুন্দরভাবে সাধু ভাষায় আপনারা অবশ্যই আপনার মতামত আমাদের সাথে শেয়ার করবেন, কিভাবে আমরা উন্নত করতে পারি বা আপনার কোন বিষয়গুলো নিয়ে ভিডিও দেখতে চান।
বাংলাদেশে আছেন, প্রবাসে যাবেন, আপনি যদি বাংলাদেশি সিম কার্ড রোমিং করে বিদেশে ব্যবহার করতে চান, বিশেষ করে ব্যাংকিং ওটিপি বা বিকাশ, নগদ এইসবের জন্য, তো সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের কাজগুলো সঠিকভাবে করে দেওয়ার চেষ্টা করব, প্রতারিত হবেন না ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট। যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন অথবা আমাদের সাথে আগে আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের সাথে থাকুন। আর দর্শক, যাদের অলরেডি বিদেশে আছেন, আপনি বিকাশ অ্যাপসটা ব্যবহার করতে পারছেন না এবং উপায়টা, তাহলে আমাদের সার্ভারটি নিয়ে কিন্তু খুব সুন্দরভাবে বিকাশ উপায় ব্যবহার করতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।